বর্তমান Bangladesh এ চলছে তীব্র তাপপ্রবাহ। এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। খাল, বিল, পুকুর, এমনকি মানুষের টিউবওয়েলে পানি ওঠা বন্ধ হয়ে গেছে। পানির অভাবে মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে। চাষিদের ফসল নষ্ট হওয়ার উপক্রম। সামান্য বৃষ্টির জন্য গ্রামের মানুষেরা মাঠের মধ্যে একত্রিত হয়ে আল্লাহর দরবারে দোয়া করছে। চুয়াডাঙ্গা ও পাবনার উপর দিয়ে রবিবারও বয়ে গেছে অতি তীব্র তাপপ্রবাহ। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়ায় ছিল তীব্র তাপপ্রবাহ। দেশের বাকি জেলাগুলোতে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বিরাজ করছে। সিলেট ছাড়া দেশের কোথাও বৃষ্টির দেখা নেই। তবে রোববার সিলেটে মাত্র ৬ মিলিমিটার বৃষ্টি হলেও তাপমাত্রায় তেমন প্রভাব ফেলেনি। আবহাওয়া অধিদপ্তরের এসব তথ্যে স্পষ্ট যে দেশের উপর দিয়ে বয়ে চলছে ভয়ঙ্কর দাবদাহ। তীব্র গরমে আক্রান্ত সারা দেশের মানুষ। গরম সহ্য ক্ষমতার বাইরে যাওয়ায় হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন অনেকেই। রোববার ৬ জেলায় হিট স্ট্রোকে ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিদ্যমান পরিস্থিতিতে বিপর্যস্ত হয়ে পড়েছে জীবনযাত্রা। হাসপাতালগুলোতে গরমজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলছে। এমন পরিস্থিতি সামাল দিতে হাসপাতালগুলোতে শয্যা খালি রাখার জন্য পরিচালকদের নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। কম প্রয়োজনীয় রোগী ভর্তি না করতে বলেছেন স্বাস্থ্যমন্ত্রী। আর বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে স্ব স্ব কর্তৃপক্ষ। পরিস্থিতি বিবেচনায় সেখানে অনলাইনে ক্লাস চলবে। ইংলিশ মিডিয়াম স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাতাসে জলীয় বাষ্পের আধিক্য রয়েছে। এ কারণে তাপমাত্রার চেয়েও গরমের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। বাইরে বের হলেই গরমের সঙ্গে আর্দ্রতা শরীরে জ্বালা ধরাচ্ছে। এ অবস্থা থেকে বাঁচতে অতি প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বের হচ্ছে না। রাস্তায় গাড়ি চলাচলও সীমিত হয়ে গেছে। শ্রমজীবী সহ যাদের বের হতে হচ্ছে তাদের গরমে চরম কষ্টভোগ করতে হচ্ছে। মুহূর্তে ঘামে ভিজে যাচ্ছেন। ঠান্ডা পানি, আখের রস, লেবু শরবত খেয়ে তৃষ্ণা মেটানোর চেষ্টা করেছেন রিকশা, ভ্যান ও গাড়ি চালকদের মতো নিম্ন আয়ের মানুষ। প্রচণ্ড তাপে যশোর সহ বিভিন্ন স্থানে সড়কের পিচ গলে যাচ্ছে। চুয়াডাঙ্গায় রোববার সর্বোচ্চ ৪২.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিন যশোরের তাপমাত্রা ছিল ৪০.২ ডিগ্রি সেলসিয়াস। যদিও শনিবার যশোরের তাপমাত্রা ছিল ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববারের মতো আজও সারা দেশে একই মাত্রায় গরম থাকবে। তবে রংপুর ও রাজশাহী বিভাগে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে।